অ্যালবামটা নেই আসলে। সো একসাথে অনেকগুলো গান বের হয় না বলে মনে হয় যে অনেক গান বেরোচ্ছে না, কিন্তু গান কিন্তু প্রতিনিয়তই বেরোচ্ছে। এই বছরও কিন্তু একটা গান আপনারা লুপে নিয়েছেন এবং I am very happy যে 22 বছর আগেও আপনারা আমার গান শুনেছেন, এই বছর আমার গান শুনেছেন। সো এটা তো একটা ভাগ্যের ব্যাপার, কারণ আমি যখন গান শুরু করি আমার বাবা মা বলতেন যে বিনোদন জগতে যারা কাজ করে তাদের ক্যারিয়ারটা খুব সীমিত হয়, ক বছরই আর তোমার গান মানুষ শুনবে, কিন্তু এত বছর ধরে যেহেতু শুনেছেন আপনারা, এই জন্য আমি কৃতজ্ঞ। সো ওই পরিচয়টা যায়নি, থাকবে।
কিন্তু আমরা তো মিস করি, আমরা চাই আলো 2 আসুক, প্রেম আতাল 2 আসুক, ঈর্ষা 2 আসুক।
আচ্ছা, তো আমরা কি আলো 2 তারপরে এই ধরনের গানগুলিকে আবার কোনো কিছু ব্যাক পাচ্ছি?
যেটা হয়, এক একটা শিল্পকর্ম একটা সময়কে ধরে রাখে, সেটা পুনরাবৃত্তি করা যায় না। সো এই সময়ের জন্য যেই অনুভূতি, সেই অনুভূতি দিয়ে যে গান করব, সেটা যদি বেঁচে থাকার মতো গান হয় তাহলে আরেকটা আলো হবে।
আচ্ছা, আমরা শেষ প্রশ্ন নিব, লাস্ট প্রশ্ন।
আরেকটা কথা হচ্ছে ভাইয়া, তাসনিয়া ফারিনকে আমার একটা কোয়েশ্চেন যে কেমন উনি যেহেতু অ্যাক্ট্রেস।
আমরা এখন মূল চলে যাবো, লাস্ট প্রশ্ন।
ভাইয়া, বাজিতে ফেরত আসতে চাই একটু। সেটা হলো যে আপনাকে সবসময় রোমান্টিক হিরো হিসেবে দেখে এসেছি বরাবরই, হঠাৎ করে বাজিতে এসে একজন খেলোয়াড়, এই যে।